আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকাল সকাল আমরা চলে আসলাম শশা খেতে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আমরা আপনার দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো এবং সুস্থ আছি। সৌভাগ্যবান ও ব্যক্তি যার সকালটা শুরু হয় ফজরের নামাজ দিয়ে। আমরা ফজরের নামাজ পড়ে চলে আসলাম শশা খেতে, কারণ শশা বা কাঁচা বাজার বা যে কোনো সবজি আপনি যত তাড়াতাড়ি এগুলা উঠিয়ে বাজারে যত তাড়াতাড়ি নিতে পারবেন, আপনার এই সবজির তত দাম বেশি। আজকে আমাদের 300 অর্ডার আছে, 300 কেজির। তো ওই কারণে আমরা ফজরের পরে চলে আসলাম। দেখেন, আপনারা আমার সাথে থাকুন, আমি দেখাবো আজকে আমরা শশা তুলবো ইনশাল্লাহ। এখন আরেকটা কথা না বললে নয়, একটা জমিতে অনেকগুলা অনেক রকমের ফসল করার সুযোগ থাকে, তবে সুযোগ থাকে আর কি। তবে আপনাদের কাছে যে ফসলটা লাভজনক হবে ওটা আপনারা করবেন, ওটাকে আপনারা প্রাধান্য দিবেন। দেখেন, আমাদের এই জমিটাতে ধান করার সুযোগ ছিল, অন্য যে কোনো সবজি করার সুযোগ ছিল। অনেকে কিছু কিছু জমি খালিও রাখছে। তো আমাদের কাছে এই শশাটা আমাদের কাছে লাভজনক মনে হয়েছে, তাই আমরা এটাকে প্রাধান্য দিচ্ছি। এটাকে আবার সুযোগ ব্যয় বলে। দেখেন, আমরা যদি এই জমিতে আমরা ধান চাষ করতাম, সর্বোচ্চ নয় আপনারা মনে করেন 5 মণ বা 7 মণ বা 8 মণ আমরা সেল করতে পারতাম। তো মনে করেন এই 8 মণ ধানের দাম মনে করেন 1 মণ আপনার 1500 বা 1000 করে ধরেন, সর্বোচ্চ আপনি 8000 টাকা বা 10,000 টাকা ধরলাম, সেল করলেন 10,000 টাকা। তো আপনার এখানে মানুষ আছে, দিন মজুরি আছে, মনে করেন একটা ধান করলে আপনার জ্বালা ছিটাইতে ওই সময় লাগে, ধান ছিটাইতে লাগে ওই সময় লাগে, মনে করেন ট্রাক্টর খরচ আছে, তারপরে আপনার এগুলা তুলতে ওই দিন মজুর লাগে, মানুষ লাগে, তারপরে আবার অন্য জমিতে ধানগুলা জ্বালাগুলো তুলে রোপণ করতে ওখানে দিন মজুর লাগে। দেখেন, ধান করলে এত লাভবান হওয়া যায় না, তাই আমরা এই জমিতে ধান করার সম্ভাবনা ছিল, তো আমরা ধান করি নাই। ধান করি নাই কারণ দেখেন এখানে আমাদের 25,000 টাকা খরচ হচ্ছে এই শশা খেতে আমাদের। এই শশা খেতে আমাদের মনে করেন 25,000 টাকা খরচ হয়েছে। তো খরচ হলে কি আমরা এখান থেকে আল্লাহর রহমতে আপনার দোয়ায় আপনার কোনো আমার টাকাগুলো নিয়ে যাবেন না, ঠিক আছে?
তো এখানে আমরা অলরেডি আপনার 70-80 হাজার টাকার মতন সেল করে ফেলছি। তো দেখেন, আমরা যদি ধান করতাম, ধানে মনে করেন এই খরচ বা সেল সেম সেম। তো আমরা ওই কারণে আমরা এটা প্রাধান্য দিচ্ছি। আমরা এখানে ধান করতে পারতাম, কিন্তু আমরা শশা আনসিজনে শশার প্রাধান্য দিচ্ছি, কারণ এখানে আপনার এটা লাস্টিং করে বেশি, অতি দ্রুত আপনার ফসল আসে, প্রায় 1 মাস বা 40 দিন বা এরকম সময় লাগে আর কি। তো এরকম সময় আমরা উত্তোলন করে ফেলছি, ফসল ফলা ফেলছি। ধান করলে আপনি দেখেন 4-5 মাস সময় লাগে। তো এখানে অনেক খরচ আছে। তো আমাদের এখানে দেখেন, আমাদের এখানে এখন আর কোনো খরচ নেই। যা আগাছা আছিল আমরা এগুলা উপড়ে ফেলছি। আর আমরা এই যে প্লাস্টিক দিচ্ছি দেখেন, প্রতি লোলে লোলে দেখেন এই প্লাস্টিকগুলা, এগুলা দিছি, কারণ বৃষ্টিতে যাতে আমাদের এগুলা আগাছা না উঠে, আগাছা না গজায়, ওই কারণে। এটি চাইনিজ সিস্টেম। তো আপনারা যারা করবেন, আমি মনে করি আপনারা আগে চুজ করবেন, আপনারা পছন্দ করবেন বা নির্বাচন করবেন কোন জিনিসটা করলে আপনাদের লাভ হবে। আমাদের কৃষকরা তো এটা বুঝে না, কোন জিনিসটা করলে আমাদের লাভবান হওয়া যাবে, কোন জিনিসটা করলে আমাদের লস হবে, কোন ফসলটা করলে আমাদের অতি দ্রুত ফল দিবে এবং লাভ হবে। ওই কারণে আমরা কৃষকরা লসে পড়ি। মানুষকে বলি আমরা লাভ হয় নাই, এটা হয় নাই। আমাদেরকে আগে বুঝতে হবে কোন জমিতে কোন জিনিসটা বেশি হবে, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা অনেকে বুঝি না, ওই কারণে প্রথমে নির্বাচন করতে হবে। নির্বাচন সমস্যাটা অনেক বেশি, এটা আর কি। তো আমার আব্বুকে আমি ধন্যবাদ জানাই, উনি আমার কথাটা রাখছি। আমি এটা বলছিলাম, আমি বলছি যে আনসিজনে শশা করেন। আর সত্যি কথা বলতে শশার রেট এখন কত জানেন? 30 টাকা পাইকারি। আমরা 300 কেজি আলহামদুলিল্লাহ আজকে অর্ডার আছে, আপনারা দোয়া করবেন। ওই কারণে আমরা ফজর নামাজ পড়ে পড়ে চলে এসেছি এখানে। তো আমার সাথে থাকুন, আমি বিস্তারিত বলতেছি। আর অবশ্য আরেকটা কথা না বললে নয়, আপনারা বীজ কিনতে বা ক্রয় করতে আপনারা প্রাধান্য দিবেন ভালো জাতের, যেটা তাড়াতাড়ি ফলন আসে, ওই কারণে আপনারা দিবেন। এতে এই যে এটা দেখেন অনেক পুষ্ট, এটা 4টা বা 5টা 1 কেজি হয়ে যায়। এই বীজগুলোর নাম হলো মালেক সিড কোম্পানির 2728। এটি অতি দ্রুত আপনার ফসল দেয়। আনসিজন এগুলো করলেও এই যে দেখেন, দেখেন, দেখছেন, আনসিজনে করলেও এগুলার রোগবালাই কম হয় এবং বলিষ্ঠ হয়, পুষ্ট হয়, অনেক মাংস দেখেন এগুলোর কাছে। এই দেখেন, পরিশেষে বলতে পারি যে আমাদের কৃষকরা সবচেয়ে মানে নির্বাচন জিনিসটা বুঝে না, কোন ফসলটা করলে কোনটা করলে লাভবান হবে এটি বুঝে না। আসলে প্রথম একটা জমি আপনি চাষ করার আগে সবচেয়ে নির্বাচন করতে হবে কোন জিনিসটা আপনি চাষ করবেন, কোন জিনিসটা চাষ করলে আপনি লাভবান হবে, কোন জমিতে কী জিনিসটা হবে, এটা হবে। আলহামদুলিল্লাহ আমরা অনেক সাকসেস, আপনারাও করবেন। আমি আসলে সম্পূর্ণ এই ভিডিওটা করছি, আপনারা হয়তো বলবেন খালি শশা ক্ষেত নিয়ে ভিডিও করে। আসলে এটা লাভবান হওয়া যাবে আপনি ঘরে বসে না থেকে, আপনি বা ভাই বন্ধু বসে না থেকে আপনারা যদি এগুলো চাষ করেন, আপনাদের এই ঘরের খোরাকি হবে এবং আপনাদের পরিবারও আপনার উপর খুশি হবে। কারণ বলবে যে আমার সন্তান বেকার বেকার রাস্তা রাস্তা না ঘুরে এই জিনিসটা করছে, অনেক খুশি হবে, তারাও আপনাদের সহযোগিতা করবে। এই দেখেন আমার আব্বু আসছে। তো আমি মনে করি আপনারা আনসিজনে মনে করেন আপনাদের লাভবান জিনিসটা হবে। আপনি একটা জিনিস করবেন তো লাভ হওয়ার জন্য, যদি আপনার লাভ না হয় আপনি কেন করবেন? এই যে এখানে আমাদের ধান করার সুযোগ ছিল, যে কোনো অন্য ফসল করার সুযোগ ছিল, কিন্তু আমরা করি নাই। আমরা এই শশা ক্ষেত করছি, বাদাম করছি, এই তারপর বাঁধাকপি করছি, টমেটো করছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক লাভবান হয়েছি। আমি আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য বলছি, ঠিক আছে? আর কোনো ক্ষেত করার আগে আপনারা লোল করবেন, লোল করে এইভাবে প্লাস্টিক দিবেন, তাহলে আপনাদের দিন মজুরি বা কাজের লোক কম লাগবে। এই যে প্লাস্টিক দেখছেন, প্লাস্টিক করবেন, এখানে একটা গোল করে ছিদ্র করবেন, ছিদ্র করে এখানে বীজ রোপণ করবেন, তাহলে হয়ে যাবে, বুঝছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আজকের শশার রেট হলো 30 টাকা করে, তাহলে 300 কেজি আমরা উত্তোলন করবো আজকে। 300 কেজি উত্তোলন করে 30 টাকা করে ধরেন, তাহলে প্রায় 9000 টাকার মতো। তো আলহামদুলিল্লাহ আমরা মনে করেন প্রায় লাখের উপরে যাবে। এই জমিতে যদি আমরা ধান করতাম, আমরা কি মনে করেন লাখ বেচতে পারতাম, লাখ সেল করতে পারতাম না? পারতাম না। কেননা ধানের রেটও পাওয়া যায় না। ধান কৃষকরা অনেক কষ্ট করে করে, এখানে কষ্ট হয় বেশি, তারপরে আপনার সেল হয় কম। তো ধান করা লাগে, ধান আপনি করবেন না কেন? এই যে কিছু কিছু জমিতে ধানও করেন, আপনার খোরাকি হয়ে যাবে, আপনি খাবেন কি তা না হলে। তো সর্বশেষে আপনারা এগুলা করবেন, লাভজনক ফসলটাই করবেন, নির্বাচন করবেন কোন ফসলটা করলে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। দরকার হলে কৃষি প্রয়োজন হলে কৃষি অফিসে যাবেন, কৃষি অফিসে যেয়ে আপনি পরামর্শ নেবেন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এরকম সবুজ শ্যামল দেখলে কার না ভালো লাগে। দর্শক, আরেকটা কথা না বললেই নয়, যখন আপনি ফসল করবেন, যে কোনো ফল বা ফসল রোপণ করবেন এবং বড় হবে, তারপর ফসল দেবে, তারপর আপনি বাজারে নিয়ে, বাজারে আবার শশার চাহিদা অনেক চাহিদা, বুঝছেন? ওই কারণে 30 টাকা করে কেজি কিলো। তো যখন আপনি এগুলা টাকা পাবেন বা ফসল দিয়ে আপনার ফলগুলো ধরে, ফলগুলো বাজারে নিয়ে যায়, তখন কত সুন্দর লাগে জানেন? যখন টাকাগুলো পাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা বলবেন আমি কেন ভিডিওটা দিচ্ছি, আমি আসলে সম্পূর্ণ আপনাদেরকে উৎসাহ দিতেছি, বুঝছেন, জানাইতেছি আর কি। আপনি যখন কোনো কিছু করে সাকসেস হবেন বা লাভবান হবেন, তখন আপনার কাছে এমনিই ভালো লাগবে। সকাল সকাল আসতে বা কাজ করতে অনেক ভালো লাগবে, বুঝছেন? কালকে আমি এগুলা নিজে নিজে ছাঁটাই করছি, কোনো লোক লাগে নাই, আমরা নিজেরা নিজেরাই করছি। দেখেন, অতিরিক্ত লোক খরচ করবেন, অতিরিক্ত লোক খরচ করলে আপনারই লস হবে। কেননা এই জমিতে মনে করেন আমরা বাপ ছেলে দুজনে আছি, দুইজন শ্রমিকই যথেষ্ট। এর থেকে বেশি যদি আপনি লোক আপনি এখানে লাগাই তাহলে আমাদের লস হবে। এটাই আবার যাচাই বাছাই করতে হবে। কেননা আপনি যদি আপনার এখানে লোক দুইজন দরকার, অতিরিক্ত লোক আপনি শ্রমিক কেন নেবেন, নিলে এটা আপনার লস হবে। তো সব দিক দিয়ে আপনি খেয়াল করতে হবে, আয় ব্যয় হিসাব করতে হবে। আয় ব্যয় যদি হিসাব না করেন তাহলে আপনি কীভাবে লাভবান হলেন, কীভাবে আপনি ক্ষতিগ্রস্ত হলেন এটা বুঝবেন না। এই আয় ব্যয় খরচ করে আপনি এই যে ফসল লাগাবেন, গাছ রোপণ করবেন, এটাই নির্বাচন করবেন, ঠিক আছে? এখানে অতিরিক্ত শ্রমিক আমরা লাগাই নাই, আমরা বাপ ছেলে দুজনেই এখানে যথেষ্ট। এই দেখেন, আমরা এগুলো যদি 10টা বাজে নিই কোনো সমস্যা নেই, কারণ এখন আনসিজনে শশার চাহিদা অনেক বেশি, আপনারাও জানেন। এই সম্পূর্ণ ভিডিও আমি দিচ্ছি উৎসাহের জন্য, ঠিক আছে? এই যে আপনাদের উৎসাহ দেখছেন, আপনারা বাজারে গিয়ে সিজন হোক আনসিজন হোক এই বীজটা রোপণ করবেন। এই বীজটা হলো মালিক সিড কোম্পানির 2728। এখানে আপনারা FENI তে যাবেন, ছাগলনাইয়াতে যাবেন, যেখানে যান আপনারা এই বীজটা পাবেন। বলবেন দোকানে, বীজ ভান্ডারে গিয়ে বলবেন আমাদেরকে মালিক সিড কোম্পানির 2728 বীজটা দেন, শশা। তো এটা দিবে, অবশ্যই দিবে, এখানে কোনো দুই নম্বরই করবে না। প্রয়োজন হলে আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ, বুঝছেন? অনেক লাভবান হওয়া যায়। কেন বিদেশ যাবেন, ব্যবসা করেন। এই যে এই আপনার সিজনে এগুলো করেন, আন সিজনে করেন, সমস্যা নেই।
পাশাপাশি অন্য ব্যবসা করেন। তো এটা রোপণ করবেন, এটা রোপণ করলে আপনার 35 দিন বা 40 দিনে আপনার ফলন ফলে। এবং গাছও দেখেন বলিষ্ঠ আছে আলহামদুলিল্লাহ, দেখেন সবুজ, এখনও সবুজ আছে। এখনও আশা করা যায় আমরা আরও আমরা 20-25 দিন আমরা তুলতে পারবো। অলরেডি আমরা 15 দিনের মতন তুলে ফেলছি, আশা করা যায় আরও অনেক তুলতে পারবেন। দেখেন এখনও সবুজ আছে। আর কালকে আমরা ওষুধ দিছি, ভিটামিন দিছি, ফ্লোরা, সমস্যা নাই আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সাকসেস হতে পারি। আরও আপনার দোয়ায় আপনারাও করবেন। ঘরে বসে বসে অন্য সফলতার গল্প না শুনে, ফ্রি ফায়ার খেলে অন্য সফলতার গল্প না শুনে, আমি মনে করি আপনারা এখানে সুযোগ দিবেন, এয়া দিবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই যে এটা মালয়েশিয়া কোম্পানির 2728, আবার মনে রাখবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আলী নওয়াজ সজীব, FENI জেলার ছাগলনাইয়া থানার ৮ নং রাধানগর ইউনিয়নের মোকামিয়া গ্রাম থেকে আপনাদের সাথে আছি। আর কোনো পরামর্শ থাকলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।